আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. চলে এসেছি আজকে আপনাদের সাথে কোরবানি ঈদের ধামাকা কিছু ড্রেস নিয়ে। এবারের কোরবানি ঈদের জন্য এসেছে আমাদের একেবারে নতুন অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস। ফার্স্ট এই শপের ঠিকানাটা দিয়ে দিই। আমরা আছি কিন্তু ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায় লেভেল থ্রি, তিন বাই তিরিশ উনচল্লিশ নম্বর দোকানে। আর এই দোকান থেকে আপনারা আজকে যে ড্রেসগুলো দেখবেন এগুলো অনলাইনে কিনতে এই ফোন নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। Three by thirty two thirty nine number shop, level three, girls fashion, reporter Rupa. অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। একটা জিনিস ফার্স্টে বলে দিই, এটা একটা original Indian dress, branded dress. এই ড্রেসের সাথে আপনি ব্যাক ক্যাটালগ সব কিছুই পাবেন। আর ড্রেসের কালারটা কিন্তু বাস্তবে অনেক বেশি সুন্দর, ক্যামেরাতে কিন্তু আসলে ওইভাবে করে কালারটা ফুটিয়ে তোলা যাচ্ছে না। এখানে মাস্টার্ড টাইপের মনে হচ্ছে কালারটা, বাট কালারটা সামনাসামনি আরো ব্রাইট মাস্টার্ড, খুবই সুন্দর ইয়েলো একটা কালার। দেখেন ইয়েলো মাস্টার্ড কালারের মধ্যে অর্গ্যানজা ফ্যাব্রিক্সের ওপর একদম মিনাকারি কালারফুল সুতা, লক পার্ট, এই যে মতি দেখছেন এগুলো একদম লক করা। কাজের ফিনিশিংটা জাস্ট ওয়াও, এত সুন্দর ড্রেস, একদম কালারফুল কাজ করা জারি অ্যান্ড সিকোয়েন্সের। এই ড্রেসের নিচের পোর্শন পর্যন্ত আপুরা জাস্ট কাজ দেখেন কত বেশি সুন্দর, একদম জারি অ্যান্ড সিকোয়েন্স দিয়ে কাজ করা ফুল বডিটাতে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, বডিটা ফ্রি সাইজের। ব্যাক পার্টটা দেখাও।
ব্যাক সাইড হবে প্লেন, ব্যাক সাইডে কোনো কাজ
আচ্ছা, এই ড্রেসের ব্যাক পোর্শনটা এই যে সাথেই কিন্তু প্লেন, এই ফ্যাব্রিক্সগুলো দেয়া থাকবে পাকিস্তানি স্টাইলে পার্ট টু পার্ট, একদম যথেষ্ট কাপড় দেয়া, আপনি জাস্ট নিবেন আর বানিয়ে পরবেন। ঢাকা, ঢাকার বাইরে আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেই। বাসায় বসে অর্ডার দিবেন, বাসায় বসে পেয়ে যাবেন। হাতায় দেখেন একদম সুন্দর করে কাজ করা পার্টি ওয়্যার। যারা গর্জিয়াস একটা পার্টি ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে ভুলবেন না। ইনার এবং সালোয়ারের কাপড়টা ম্যাট সানটোন ফ্যাব্রিক্স, অনেক সুন্দর। আর তাছাড়াও ওড়নাটাও অর্গ্যানজা, ওড়নাটা অর্গ্যানজার মধ্যে কালারফুল। দেখেন যারা একটা বড় পার্টি ওয়্যার ড্রেসের ওড়না চান তারা এরকম একটা ওড়নার ড্রেস নেবেন। চারপাশে এই লেসটা থাকছে আর এই হচ্ছে আঁচলটা। আপুরা জাস্ট ওড়নার কাজটা দেখেন, একটা ড্রেস কতটা গর্জিয়াস হতে পারে এই ড্রেসটা না দেখলে আপনারা বুঝবেন না। পুরো ওড়নাতে কাজ করা। তো এখন এই ড্রেসটার দাম বলি, এগুলো পঁয়ত্রিশশোর নিচে কখনোই পাবেন না, কিন্তু এখন যারা নেবেন একদম ধামাকা একটা দাম দুই হাজার আটশো পঞ্চাশ টাকা, two thousand eight hundred and fifty টাকা। আবারও বলছি, সামনাসামনি দেখতে আরও বেশি সুন্দর, ভিডিওতে যেমনই লাগছে আমি বুঝতেছি না যে কেন এরকম দেখাচ্ছে, কিন্তু সামনাসামনি ড্রেসের কালারটা আরও বেশি সুন্দর। ইস্টার্ন মল্লিকার চারতলায় আসবেন অথবা এই যে phone number, imo, WhatsApp available, kindly বাসায় বসে অর্ডার দিবেন, বাসায় বসে পেয়ে যাবেন এই চমৎকার ডিজাইনের ড্রেসটা, দাম দুই হাজার আটশো পঞ্চাশ টাকা। তাছাড়াও আমাদের দোকানে দুই হাজার টাকা থেকে আপনারা পার্টি ওয়্যার ড্রেস পাচ্ছেন। অবশ্যই আসতে ভুলবেন না। Thank you.